লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কুমিল্লার শাহেনশাহ শাহ আব্দুল্লাহ গাজীপুরি রহমতুল্লাহ কদম মুবারক থেকে আপনাদের সকলকে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া জ্ঞাপন করছি এবং অভিবাদন জানাচ্ছি। সবাই বলি ঈদ মোবারক, ঈদ মোবারক। তাহলে হাজিরিন, বক্তব্যের প্রথমে স্মরণ করছি সেই মহান মনীষীদেরকে যাদের মাধ্যমে আমরা এই সুন্নিয়তকে পেয়েছি। বিশেষ করে হযরত মাওলানা শাহ মোহাম্মদ আব্দুল গাফফার বখশী রহমতুল্লাহ আলাইহি, হুজুর আব্দুল সোবহান শাহ আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, হুজুর ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হুজুর ডক্টর মোহাম্মদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত গাজীউল হক চাঁদপুরি রহমতুল্লাহ আলাইহি, আমাদের গিলান বাবা দরবার শরীফের পীর সাহেবগণ হযরত সুফি শাহ মোহাম্মদ গাজী আকবর আলী রিজভী রহমতুল্লাহ আলাইহি, হযরত আবেদ শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলাগণ, বিশেষ করে আবু আহমদ আনোয়ার বাবা রহমতুল্লাহ আলাইহি সহ যারা আমাদের আকাবির, তাদেরকে স্মরণ করে আমরা আমাদের এই আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। কেননা উনাদের নাম না নিলে আমরা অকৃতজ্ঞ হিসেবে পরিচয় পাব। কেননা আজকের এই সুন্নিয়ত পীর যার যার আহলে সুন্নাত ওয়াল জামাত সবার। আজকে আমরা যেভাবে মিলাদুন নবী জুলুসে একত্রিত হয়েছি, কালকে যখন এখানে যে কোনো একজন পীর সাহেব তখন ডাক দিবে সুন্নিয়তের যে কোনো কাজে, আমরা সকল দরবারের পীর ভাইরা প্রত্যেকটা লোকজন আমরা আমাদের জান মাল দিয়ে সবার আগে হাজির থাকবো। গাজীপুরি বাবার কদম মোবারক থেকে আমি ওয়াদা দিচ্ছি, যদি সুন্নিয়তের জন্য কুমিল্লার জমিনে রক্ত প্রয়োজন হয় আমি কুতুবউদ্দিন বখশী সবার আগে দেব। তারপরে কুমিল্লার এই সুন্নিয়ত একত্রিত থাক এবং আমরা যাতে ঈদের দিন সারা বাংলাদেশে সারা পৃথিবীতে যেভাবে ঈদ উদযাপন হচ্ছে আমরাও যাতে সেভাবে ঈদ উদযাপন করতে পারি। বিশেষ করে আমাদের বিভিন্ন এলাকার সর্দার মাতবর, ওনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা যে পরিশ্রম করেছেন আমরা সেভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাতে পারি নাই, একটু বক্তব্য দিয়ে দেওয়ার সুযোগ দিতে পারি নাই বা নাম ঘোষণা দিতে পারি নাই। কিন্তু দয়াল নবী আপনি গোলামি করতেছেন, আপনি জুলুসে আসছেন, আমরা না দেখলাম, মাইকে নাম ঘোষণা হলো না, কোনো প্রয়োজন নাই, আল্লাহ আল্লাহ রসুল দেখতেছে।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে আমরা তার দয়াল নবীর গোলাম হিসাবে যাতে দুনিয়া এবং আখিরাতে থাকতে পারি। আর যে মুরব্বীরা আপনারা এসেছেন, যদি জুলুসে অনেককে ধমক দিয়েছি, অনেককে মিষ্টি ভাষায় বলেছি, কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকে দয়াল নবীর উসিলায় ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। বিশেষ করে আমাদের এই নাজমুল চাচা, মোবারক বখশি, জহিরুল ইসলাম শাহিদি, মানসুর আহমদ চাচা উনি কখনো ব্যানারেও আসে না। আমাদের জাবের ভাই, সাদেক ভাই, জহির সাহেব, ওনারা, এই মুবিন চাচা, আমাদের মোবারক বখশি, আমাদের মাওলানা শাহজাহান বিদ্যুৎ ইমরান ভাই, ওনারা গত এক মাস ধরে না খেয়ে অনেক পরিশ্রম করেছে। দয়াল নবী যাতে তাদের এই খেদমতকে কবুল করে এবং আজকের এই মিলাদুন নবীকে যাতে কবুল করে। কাল হাসরের ময়দানে আজকে যেভাবে এই পীর পীর মাশায়েখদের কদমে আমরা ওনাদেরকে নিয়ে যেভাবে একসাথে আছি, হাসরের ময়দানে যাতে থাকতে পারি, মালিক কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।